হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কোনো রকম তেল ব্যবহার না করে লেবুর আচারের রেসিপি। তার জন্য প্রথমে কিছু লেবু ভালো করে জলে ধুয়ে একটি পরিষ্কার কাপড়ে মুছে একটি লেবুকে চার ভাগে ভাগ করে নিলাম। এখানে লেবুর মধ্যে থাকা বীজ ও সাদা অংশটি অবশ্যই ফেলে দেবেন। এরপর কিছু লঙ্কা মাঝ থেকে চিড়ে দুই ভাগে ভাগ করে নেব। এখন ওই লেবুগুলির সাথে লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দেব 3 চামচ নুন। এগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন এর সাথে অ্যাড করব হলুদ, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মেথি ও কালো সরিষার গুঁড়ো এবং মৌরির গুঁড়ো। এগুলো অবশ্যই 1 চামচ করে দেব। এখানে আমি যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো প্রথমে গোটা অবস্থায় শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি কাচের পাত্রে সংরক্ষণ করে নেব। পাত্রটি অবশ্যই ওপর থেকে লেবুর রস দিয়ে ভর্তি করে নিতে হবে। এটি 7-8 দিনের মতো রোদে দিতে হবে।